আমার বন্ধুরা আজকাল কি হয়েছে কিছু বুঝতে পারছি না, মানে এতটাই খিদে পাচ্ছে আর মিষ্টি খেতে ইচ্ছা করছে। তো দেখো আমি আজকে বরকে বললাম, বরমশাইকে বললাম যে একটুখানি কিছু মিষ্টি জিনিস কিছু এনে দিও তো।
তুই আমাকে আনতে বারণ করছিলিস, এখন নিজেই সবার আগে খুলে খেয়ে নিচ্ছিস।
তো আমার বড় মেয়ে বারণ করছিল আনতে। হ্যাঁ, তো দেখো ও নিজে এনে নিজেই খাচ্ছে। তো আমি বললাম যে কিরে তুই তো মানে আনতে বারণ করছিলিস আর নিজে এনে নিজেই খেয়ে নিচ্ছিস।
আমাকে আনতে বারণ করে নিজেই খুলে সব খেয়ে নিচ্ছে।
তো চলো, আমাদের মা মেয়ের শুধু এই খাওয়া নিয়ে ঝামেলা হয়।
রাখ রাখ রাখ,
হ্যাঁ, ফানি ফানি, মানে আমার নিজেরই কেমন যেন লাগে মা হয়ে ওর সাথে এরকমভাবে খাওয়া নিয়ে ঝামেলা করি পাগলের মতন।
তোকে দিতে হবে না,
হ্যাঁ, তো আমার মাঝে মাঝে কেমন যেন লাগে একটা বোকা বোকা ভাব।
আমি গিলবো এখনই।
তো দেখো আমি ওর খাওয়া দেখে লোভ সামলাতে পারছি না, তো তাই দেখো আমিও নিজেও দেখো ফটাফট আমি খেয়ে নিচ্ছি।
ফুটবে।
আর ছোটো মেয়ে তো বাড়িতেই নেই, ছোটো মেয়ে মানে খেতে পছন্দ করে কি না কি জানি, ওর মন মর্জি মতন খায়, তাই জন্য ওর জন্য আর রাখার কোনো দরকারই মনে করিনি।
চশমা না পরলে আমার চোখ পুরো কানা হয়ে যাবে।
দেখো অবস্থা, আমার বরের উপর এত রাগ ধরে যায় কি বলবো। দেখো তখন তো আমি মিষ্টি আনা করালাম, আবার এই মিষ্টিগুলোকে নিয়ে এসছে আমাকে না জিজ্ঞেস করে। এত মিষ্টি খেলে তো আমরা দুজন পুরো একদম ফুলে বোম হয়ে যাবো, তাই না বন্ধুরা? তো দেখো মানে কি বলবো, আজব, এমনি টাকা চাইলে তো টাকা দেবে না, বলবে যে টাকা নেই টাকা নেই। আর এরকম মিষ্টি মিষ্টি এনে কত টাকার মিষ্টিগুলো এনে রেখেছে, তো বাধ্য হয়ে খেতে হচ্ছে। আর মিষ্টিগুলো এত বাজে, মানে কি বলবো, সেই একদম মিষ্টির উপরে কেমন চিনি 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 ভাব, মানে সে বেটে যেরকম মিষ্টির উপরে ছড়ায় দেয় ওরকম একটা ব্যাপার। মানে কোন দোকান থেকে নিয়ে এসছে কি জানি। তাও এই দেখো একটু ভিডিও করার জন্য, তোমাদের দেখানোর জন্য একটুখানি যে ভিডিও করে নিলাম। আর আজকে দেখো আমি এই ড্রেসটা পরে ভিডিও বানালাম, কারণ মেয়েকে পড়তে থেকে আনার সময় তখন এই ড্রেসটা পরেছিলাম। হ্যাঁ, তো দেখো এই যে, আর সন্ধ্যেবেলা তখন ছিল। আর মেয়ে খাচ্ছে চিপস, মেয়েকে চিপস কিনে দিলাম দোকান থেকে এক প্যাকেট। তো যখনই পড়ে টরে আসবে তখনই ওর চিপস লাগবে, এটা লাগবে ওটা লাগবে। তো দেখো আমাকে একটুখানি চিপস দিয়েছে। আর এই যে দুটো জিনিস খেতে গিয়ে আমার গলায় মলায় আটকে গেছিলো, মানে টনসিলগুলো যেহেতু বড় বড়, গলায় আটকে যায় কিছু খেলেই। আর এই যে দেখো মেয়ে এখানে কি করছে ওড়নাটাকে নিয়ে, মানে আমার ওড়নাটাকে নিয়ে এরকমভাবে এরকম খেলে শুধু ঘরের মধ্যে। এই দেখো কীরকমভাবে ওড়াচ্ছে। আর বড় মেয়ে যে কি করছে, ওর চোখের ভুরুতে কি হয়েছে কি জানি, এইসবই করে যাচ্ছে একভাবে। আর পড়তে বসতে বললে তো পড়তেও বসে না, জোর জবরদস্তি করে মারপিট করে তারপরে পড়তে বসানো হয় ওকে। ভালো কথায় মানে পড়তে বসবে না, মারপিট করে। আর দেখো বিছানায় ফেলেছে ফেলেছে। চিপসগুলো এনে দিয়েছি, চিপসগুলো বাটির মধ্যে গুঁড়ো করে হাত দিয়ে চেপে চুপে গুঁড়ো করে তারপরে খায়। এমনি নর্মালভাবে যে গোটা গোটা খাবে সেই সমস্ত না, মানে মানে কি বলবো, মানে এত শয়তানি করে, শয়তানি করে ওকে খেতে হয়। দেখো আর বিছানার মধ্যে সব জায়গায় ফেলে দিয়েছে, তুলতে বললে তুলছে না, দেরি করছে।
আর এই দেখো এখানে তো মানে আমার দেখো এই খাটটা দেখো, এই দেখো পাতা হয়েছে, আগে কিন্তু এটা ছিল না। এই দেখো দেখেছো কি সুন্দর লাগছে এখন ঘরটা, ভালো লাগছে ঘরটা। আর আজকে গুছাবো, এই যে সব পরিষ্কার করে নিচগুলো রেখে দিয়েছি। আর এখানে দেখো কি গরম লাগে মাঝে মাঝে, আর বাইরে তো ঠান্ডা ওয়েদার, বাইরে গেছিলাম মেয়েকে আনতে, খুব ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আর এই দেখো মেয়ের শরীর খারাপ হয়ে গেছে, কথা বললে শুনবে না, বাথরুমে স্নান করতে থাকবে তো স্নান করতেই থাকবে, একটুকু কথা শোনে না আমার।
আরে খা, সত্যি এত মশা না পারা যায় না। একটুখানি এখানে বসা হয়েছে তো মশাই যেন ছিঁড়ে খাচ্ছে।
তো যার কারণে এই যে ঠান্ডাটা লেগেছে। পাখা চালানো নেই বলে দেখো মশা খাচ্ছে সারা জায়গায়, দেখো মশা খেয়ে পুরো ফুলিয়ে দিয়েছে।
তো শরীর খারাপ করেছে এখন, এই যে স্কুল যাওয়ার আগে যে সকালবেলা স্নান করে মাথা মোছে না ও।
আর তাই জন্য আমি আবার ওড়নাটা চাপা দিয়ে দিলাম, কিন্তু পাখা চলছে না। পাখা না চালালে মশাগুলো এত উৎপাত করে না বন্ধুরা কি বলবো।
আমি যদি মুছাতেও যাই তাও মাথা মুছবে না, উপরে গেলেও তাও ওর মাথায় জল থাকে।
আর এই পাখাটা নিয়ে এসছে, এত হাওয়া হয় জোরে, হ্যাঁ তো তাই জন্য পাখাটা চালাতেও পারছি না, কারণ ওর শরীরটা খারাপ হয়েছে। আর পাখাও শীত করছে, জ্বর জ্বর এসছে, তার জন্য পাখাটাও চালাতে পারছি না।
কথা বললে কথা শুনবে না, এখন শরীর খারাপ হয়ে গেছে।
আর আমার জানো তো পাখাটা একটু না চলে না কেমন অস্বস্তিকর লাগে, কেন এখন তো সেরকমভাবে ঠান্ডাটা পড়েনি, আর দিনের বেলা আরোই বেশি একটু গরমই লাগে।
আর এমনি তো স্কুল যাওয়ার টাইমে একটু নাটক টাইপেরও করে, শরীর খারাপ তো আছেই, তার মধ্যে একটুখানি মানে আরো বেশি করে যদি স্কুল না যেতে হয় এরকম ভাব করে।
তো আমার মেয়ে আবার মাঝে মাঝে গরম লাগে, আবার বলে মাঝে মাঝে ঠান্ডা লাগে, এই করতে থাকে সারাক্ষণ।
আর যাই স্কুল ইয়েটা যায় পেরিয়ে যাবে, অমনি বলবে কি মা আমি একটু বাইরে যাচ্ছি, মা আমি একটু ওখানে যাচ্ছি, মা একটু জেম্মাদের বাড়ি যাচ্ছি, এরকম করতে থাকবে।
আর ওই যে দেখো ওর বাবা এখন চা ঠা খেয়ে তারপরে এখন ডাক্তারখানায় যাবে, ডাক্তারখানাতে ওষুধ আনবে, তারপর বাজারও আজ করবে, কিছু বাজারও করার বাকি আছে, তো সেগুলো করবে।
তখন ও পুরো একদম স্ট্রং হয়ে যায়, তখন পুরো স্ট্রং। স্কুল যাওয়ার টাইমটা এরকম করবে। সর্দি তো লেগেছে কিন্তু স্ট্রং, মানে যখন স্কুল যাওয়ার টাইমটা চলে যাবে তখন স্ট্রং হয়ে যাবে।
তো এই দেখো চাটা দিয়েছি, তাড়াতাড়ি খেয়ে নেবে, খেয়ে নিয়ে তারপরে যাবে। আর আজকে সকালে আমি আলু সিদ্ধ ভাত করেছি, এবার মেয়ের জন্য কি আনবে জানি না। আর মেয়ের স্কুলটাও কামাই হয়ে গেল। আর এখানে দেখো ডাক্তারে বলেছে দুধ খেতে, মানে ডাক্তারের দুধ দিয়ে মানে পাতলা পাতলা জিনিস খেতে বলেছে, যেহেতু ওর টনসিলটা ফুলেছে, তো ডাক্তার বলেছে টনসিলের উপর একটু ঘা ঘা
আর দেখো ওই যে মেয়েকে নিয়ে ডাক্তারখানায় গেছিল, আর এই যে দুধ জাল দিচ্ছে দেখো। দুধটা দিয়ে কি বলছিস?
দুধ দিয়ে চকোস দিয়ে খাবে।
টাইপের হয়েছে যেহেতু, মানে তাই জন্য এই যে বললো যে একটু গলা পাতলা খেতে।
এখানে হাওয়াতে থাকবে।
তো দেখো এই যে কেলগস নিয়ে এসছে, কেলগসে
খাবো না,
আমাকে এখন এক্ষুনি দিস না, তুই ঠান্ডা হোক।
দুধ দিয়ে ভিজিয়ে খাবে ও এখন, তো তার জন্য দেখো দুধটা ঠান্ডা করতে দিয়েছে।
এখানে রেখো না, নিচে রাখো না, পড়ে টরে যাবে।
এইটা এইবারে লাইন হবে।
ব্যাগটা সরাও না, ব্যাগটা সরাও, ব্যাগগুলো সরাও, এখানে রেখো না ব্যাগ। তো চলো সকালের খাবারটা খেয়ে নিলাম। আর মেয়ে, এই মাম্মাম ফোন রাখ। কতদিন স্কুল কামাই হচ্ছে এই করে করে, তো এখন খেয়ে দিয়ে এখন ফোন দেখতে বসেছে। ফোনটা রাখ তাড়াতাড়ি। তো বন্ধুরা এখন তো বাজে তোমার হচ্ছে 10টা 20। তো আজকেও মানে এই কদিন না এত কাজ যাচ্ছে, প্রচণ্ড কাজ। তো বাইরেরও অনেক কাজ আছে, যাওয়া হচ্ছে না। তো দেখি আজকে যেতে পারি কি না, কারণ শনিবার রোববার সেই কাজটা ছুটি থাকে, মানে বন্ধ থাকে। আর সোমবার তো কালী পুজো।
প্রচণ্ড চাপ। আর একটা দেখো ভাত, যেন একটা ভাত গলায় আটকে গেছে আমার, এই গলায় টনসিলের পেছনে আটকে গেছে ভাতটা, কিছুতেই আমি মুখ থেকে বার করতে পারছি না। মানে টনসিলের পেছনে যে আটকেছে ভাতটা আমি বের করতে পারছি না, অসুবিধা হচ্ছে খুব। টনসিলগুলো অনেক বড় বড় তো, ওই জন্য কিছু খেলে ওখানে আটকে যায়। আজকের ভাতটা খুব শক্ত হয়েছে, তার জন্য এই প্রবলেমটা। তো বেশি বসবো না, কারণ তো সকালের খাবারটা খেলে না একটু মানে রেস্ট নিতে ইচ্ছা করে, ওই রেস্টটাই হচ্ছে সর্বনাশ, সর্বনাশ হয়ে যায় রেস্টটা নিলে, মানে সব কাজগুলো ওখানেই মার খেয়ে যায়, মানে দেরি হয়ে যায়। আর দুটো অবধি জল থাকে, দুটো অবধি বেশি জল দেয় না। আর যদি কোনো পুজো টুজো থাকে তখন জলটা দেয়, 3টে অবধি জল দেয় তখন। পুজো না থাকলে তো জল দেবে না, যেরকম কালী পুজোর দিন হয়তো দিতে পারে, জানি না দেবে কি দেবে না, মনে হয় না যে দেবে, কারণ দুর্গা পুজোর সময় দিয়েছিল। দুর্গা পুজোটা একটা ইম্পর্টেন্ট মানে পুজো, যেহেতু আমরা সবাই বাঙালিরা মানি এখানে, তো তাই দিয়েছিল। কিন্তু জানি না কালী পুজোর দিন দেবে কি দেবে না, আমি বলতে পারছি না। তো যাই হোক, বেরিয়ে গেছে গলা থেকে, অনেক কষ্ট করে বের করেছি। তো চলো তাড়াতাড়ি করে সব কাজ বাজ করে বেরিয়ে যাই, নাহলে দেরি হয়ে যাবে, আর টাইমও হবে না, আর বন্ধও থাকবে জিনিসটা। তো চলো এবার যাওয়া যাক। তো চলো, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে না, আমার পাশে থাকো, ঠিক আছে বন্ধুরা। তো চলো।